যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে ট্রাস্ট আইএলটিএস এন্ড কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আমাদের অনেক বন্ধুদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আইএলটিএস নিয়ে প্রচুর মোটিভেশনাল লেকচার ক্রিয়েট করছে। স্পেশালি সিলেট সিটিতে আমি আহ, যেটি দেখতে পাচ্ছি যে প্রচুর স্টুডেন্ট আছে যারা ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ এর মধ্যেই আসলে আটকে যাচ্ছে, কোনোভাবে তার চেয়ে বেশি স্কোর হচ্ছে না, এবং তাদেরকেই আসলে রেগুলার মোটিভেটেড ভিডিও দেওয়া আছে। সো আমার তো অনেকটা প্রশ্ন মাথায় আসে, আমি জানি না, হ্যাঁ, আপনারা যারা হার্ডওয়ার্ক করেন তারা কিভাবে এটাকে নেবেন যে আইএলটিএস কি শুধু মোটিভেশনের ক্লাস, নাকি সেখানে ধরেন একদম প্যাসেজ রিডিং ওয়ান শুরু করে Green_Roofs থেকে প্রতিটি লাইন সেন্টেন্স বুঝে বুঝে তারপরও আনসার করে সেটি কাঙ্ক্ষিত রেজাল্ট হচ্ছে না, সেটিকে আসলে কিভাবে ম্যানেজ করবেন, নাকি সাকসেস রেট, মোটিভেশনাল লেকচার এগুলোর মধ্যেই আসলে সারাদিন পড়ে থাকে? আমি বলবো ঠিক আছে, হ্যাঁ আপনি আইএলটিএস শুরু করেছেন, এটাই তো আপনার মোটিভেশনের বা একটা স্পিরিটের কারণ যে আপনি আপনার ফ্যামিলি, আপনার নিজের অবস্থান, ভালো দেশে যাওয়ার প্ল্যান সবগুলোই তো আছে। এবার আসি কোয়েশ্চেন গুলো আমরা দেখি। এই যে ধরেন ওয়ান টু ফাইভ কোয়েশ্চেনের টাইপটি ভালো করে বোঝেন, which para contains, এবং এটি যদি আপনি আনসার দেখেন খুবই ইজি, ওই প্যারায় যাবেন গিয়েই দেখবেন, ধরেন যে আনসার যে প্যারায় আছে ওই প্যারা যখন আপনি পড়বেন পড়েই দেখবেন ওই আনসারটি আছে। এখানে হচ্ছে এই কোয়েশ্চেনটি খুঁজে পাওয়াটা ডিফিকাল্ট, কারণ এখানে প্যারা আছে, খেয়াল করবেন প্যারা A B C D E, এই এতগুলো প্যারার মধ্যে আপনার এই ছোট্ট লাইনটি কোন প্যারার মানে মিনিং এর সাথে ম্যাচ করছে সেটি আসলে খুঁজে বের করা, এটি হচ্ছে আপনার জন্য কাজ। সো এই অ্যান্সার শেষ করার পর আনসার থেকে আপনি যেহেতু এটা এইটিনের আপনি দেখলেই বুঝতে পারবেন। সো এটি আপনি প্রথমে চুজ করবেন নাকি একটু পরে নেবেন, এটি একটু ফিক্সের ব্যাপার আছে। সো এখানের মধ্যে আমি বলবো যে না, এই আনসার একটু পরে করলে ভালো, যেহেতু এটা শাফল সিকোয়েন্সের এখানে কোয়েশ্চেন আসছে না, কোন প্যারায় আছে কিছু পড়াশোনা হলে। সো এখানে আমরা দেখলাম সিক্স টু নাইন, এটি হচ্ছে fill in the gaps. Fill in the gaps আমাদের কমন যেটি হচ্ছে যে আমরা এখানে ধরলাম যে ধরেন reducing how much money spend on dash and creating environment, just একটি কিওয়ার্ড ধরলাম। আসলে বিষয়টি এইভাবে ধরে দেখবেন আপনি five, five point five, four point five এর উপরে যেতে পারছেন না, তখন আমি বলবো যে না, এই প্রসেসের জার্নিটি এখানে স্টপ করে দেন, দিয়ে এখন আপনি একটু মিনিং বোঝার চেষ্টা করেন, পুরো কনটেক্সটটাকে নিয়ে আসলে খোঁজার চেষ্টা। যেমন আছে city rooftops covered with greenery have many advantages, তাহলে এখানে আমরা এটার মিনিং বুঝি যে সিটি যেখানে গ্রিন সিনারি বা গ্রিন ইয়ে দিয়ে যেটা কি আছে রুফটপটা কাভার্ড করা আছে, তার অনেক অ্যাডভান্টেজ আছে।
These include lessening the likelihood that floods will occur, যেটা বলছে এইটা এখানে দেখছেন লেসন মনে করতে পারি আমরা ওই যে পাঠদান, এখানে হচ্ছে লেসেনিং মানে হচ্ছে রিডিউসিং এর সিনোনিম, খুব ক্লোজ ওয়ার্ড। অনেক সময় আমাদের অনেক লার্নারকে আমরা দেখছি বা আমরা নিজেও দেখেছি যেটা খেয়াল থাকে না, ওই লেসন মনে করে ওই যেটা আমরা জ্ঞান বা লেসন পাঠদান বা পরিচয় মানে আমরা বলি না অনুশীলন যেটি, এটি না আসলে this include এটা কি করে অন্তর্ভুক্ত করে, লেসনিং মানে হচ্ছে রিডিউসিং, আবার দেন লাইকলিহুড সম্ভাবনা, that floods will occur, flood ঘটা বা কারণের সেটির সম্ভাবনাটা কমিয়ে দেয়া এটা অন্তর্ভুক্ত করে, রিডিউসিং how much মানি, এবং সেটি আরেকটি কমিয়ে দেয় সেটি হচ্ছে how much মানি কতটুকু বা কি পরিমাণ টাকা স্পেন্ড স্পেন্ড করা হবে অন ড্যাশ ড্যাশের ওপর, এন্ড দেখেন ক্রিয়েটিং এনভায়রনমেন্ট সেটি পরিবেশকে তৈরি করে that are suitable for wild life, যেটি হচ্ছে বা বন্য প্রাণীদের জন্য খুবই পারফেক্ট। সো একটু আমি বলবো যে বাসায় একটু সময় নিয়ে ভাইয়া, হ্যাঁ, বা আপিরাদেরকে বলবো যে একটু সময় নিয়ে এইভাবে যদি একটু মার্ক করে, আহ, আমি বলবো যে একটু মার্ক করি, এটা মাঝে অন্য কালার দিয়ে দিই, এটা মার্ক করলাম, এখানে মার্ক করি, এগুলো আমি রাইটিং এ চেষ্টা করি এই শব্দগুলো দিয়ে যদি আমি লিখতে পারি, এইভাবে স্পিকিং করার চেষ্টা করি তাহলে আমার স্পিকিং এও দেখা যাবে খুব ভালো সেভেন সেভেন পয়েন্ট ফাইভ চলে আসবে, যেহেতু আমরা সাবজেক্ট ভার্ব শিখে ফেলেছি। এখন ফাইভ পয়েন্ট ফাইভে তো আসলে পড়ে থাকলে আমাদের, আর ওরাও বলছে যে সিক্স পয়েন্ট ফাইভ হলে স্কলারশিপ আছে, যেমন ইটালি হচ্ছে আপনার ফ্রি অফ কস্টে যেতে পারছেন, অনেকগুলো দেশ আছে, কোনো কিছু আছে, কোনো কিছু দেশ আছে আছে আপনার বিশাল পর টিউশন ফি দিতে হচ্ছে। সো অনেক অপরচুনিটি পাবেন যদি আপনি if you get more than six. ওরাও জানে যে এটি বেশ চ্যালেঞ্জিং হচ্ছেন, সো এই কারণেই আসলে এই অপরচুনিটি গুলো এইভাবে দেয়। সো আমরা একটু খেয়াল করে দেখি তাহলে দেন these include, এটা ছিল তার মূল সেন্টেন্সের ভার্ব। তারপরে দেখেন অনুবাদে আপনার যেটা শুনতে বলছে যে এটি, তারপরে বলছে দেখেন ফ্লাড will ওকার, এটি হচ্ছে সেন্টেন্সের ভার্ব, কিন্তু দেন lessening I N G second verb, will occur, তারপরে রিডিউসিং সেকেন্ড ভার্ব, তারপরে বলছে যে দেখেন how much money is spend, এটা হচ্ছে প্যাসিভ, এটা দিলেন, দেওয়ার পর আবার দেখেন সেকেন্ড ভার্ব এন্ড ক্রিয়েটিং, তারপরে আবার বলছে আর, এটা হচ্ছে সেন্টেন্সের ভার্ব। এতগুলো শব্দ দিয়ে তাহলে I think একটু খেয়াল করলে ইনক্লুড পেলাম, উইল ওকার পেলাম, is spend passive পেলাম, আর পেলাম বি ভার্ব, এতগুলো ভার্ব দিয়ে একটি সেন্টেন্স। সো এই পুরোটা যদি আমরা কনটেক্সট নিয়ে অ্যাডভান্টেজ অফ গ্রিন রুফ যাই প্যাসেজে, সো এখানে আপনি আমি বলবো যে ইনিশিয়ালি প্যাসেজটি দেখে দেখে পড়েন, আমি প্রেশার ক্রিয়েট করবো না যে একদম দেখে অ্যাডভান্টেজ কোন জায়গায় আছে দেখে প্রয়োজনে আনসার দেখেন, দেখে আমার মনে হচ্ছে এই জায়গাগুলো আস্তে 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 কাজ করবেন। তাহলে ফিল ইন the গ্যাপসে শুধুমাত্র আমরা কিন্তু ইয়ের মধ্যে পড়ে থাকলে হবে না।
যে কিওয়ার্ড ধরে, আমার মনে হচ্ছে কিওয়ার্ড দিয়ে এখানে তো পাঁচটির মধ্যে বা চারটির মধ্যে হয়তো একটি দুটি হবে, কিন্তু আপনার একটি দুটিতে তো আপনার আনসার হবে না। এগুলোতে আরেকটু আমার মনে হচ্ছে যে ভালো করে বোঝা লাগবে। আমি আজকে আর সলভ করছি না, জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। So which two advantages of using newer building for green roof are mentioned in paragraph C? একটু পড়লে দেন সি পেয়ে গেলাম প্যারাগ্রাফ, এটা আমাদের একটা অ্যাডভান্টেজ আছে। কোন দুটি অ্যাডভান্টেজ ইউজিং নিউয়ার বিল্ডিং, যেটা নতুন বিল্ডিং এ ব্যবহার করা হয়। তারপর বলছে আর মেনশন, যেটা কিনা উল্লেখ করা হয়েছে কোন প্যারাতে, প্যারা সিতে। এখন এই পাঁচটি পড়েন, পরে একটু তার কনটেক্সটই বুঝেন। Longer growing season for edible produce, তাহলে হচ্ছে যেগুলো এডিবল বা ভোজ্য প্রডিউস যেগুলো আছে এগুলো হচ্ছে দীর্ঘ সিজন লাগে তার জন্য। লঙ্গার গ্রোয়িং সিজন, যেটি উৎপাদনে দীর্ঘ সময় লাগে ফর এডিবল প্রডিউস, যেগুলো এডিবল মানে হচ্ছে ভোজ্য, যে ভোজ্য তেল বলি, এডিবল অয়েল। অয়েল দুই ধরনের আছে, এটা হচ্ছে ধরেন আমরা গাড়িতে ইউজ করি, আর একটা হচ্ছে খাবারের আছে। More economical use of water, economical মানে হচ্ছে মিতব্যয়ী বা কম খরচ ইউজ, মানে মোর ইকোনমিক্যাল ইউজ যেটা ব্যয়সাধ্য বলা যাবে, হ্যাঁ, অফ ওয়াটার, পানির যেটা আছে। তারপর হচ্ছে গ্রেটার ওয়াটার স্টোরেজ ক্যাপাসিটি, একটু বেশি ওয়াটার স্টোরেজ ক্যাপাসিটি থাকবে। গ্রেটার মানে হচ্ছে তুলনামূলক, বা আমরা এটা বাংলাটা ডিফারেন্ট অনুবাদ দিলে একটু বেশি বোঝাবে, হ্যাঁ, এখানে যেহেতু দেন নাই আছে। তারপর হচ্ছে ability to cultivate more plant types, এটা সক্ষমতা যে হ্যাঁ বেশি প্লান্ট, বেশি টাইপের প্লান্ট কাল্টিভেট, কাল্টিভেট মানে হচ্ছে গ্রো বা জন্মানো, চাষবাস করা। A large surface area for growing plants, এটা বিগ সারফেস এরিয়া লাগবে এই প্লান্টগুলো ইয়ে করার জন্য, গ্রো করার জন্য বা প্রডিউস করার জন্য। এই ছিল আমরা টেন ইলেভেন পেলাম, ঠিক একইভাবে আছে twelve thirteen. Which two aims of new variation on the concept of green roofs are mentioned in paragraph E? একটু খেয়াল করে দিই তাহলে প্যারাগ্রাফ ই তে আছে নিচে, এগুলো আমরা এমনিতে লামসাম দিয়ে দিতে পারি অ্যাক্টিভিটি। এটা হবে কি হয়তো আনসার আপনার হয়ে যাবে, কিন্তু ফাইনালি দেখা যাবে ওই আবার একটি আইটেম হচ্ছে, কারণ এটা তো না জানাই দিচ্ছেন, এক জায়গায় হয়তো দেখা যাবে এখানে দুইটির মধ্যে হয়তো দুইটি হয়ে যাবে, এখানে দুইটির মধ্যে দুইটি হবে। আমি বলবো এরকম না করে একটু স্টাডি করে আমার মনে হয় কাজ করে। এবং এটা ফার্স্ট প্যাসেজেও দেখেন কিন্তু কোয়েশ্চেনগুলো একটু ট্রিকি, হ্যাঁ, পুরো প্যাসেজটি একটু প্রয়োজনে চ্যাট জিপিটির হেল্প নিয়ে একটু বাংলা বুঝেন, সেন্টেন্স মেক করেন, ইংরেজির একটা স্কিল বাড়ান, ভালো রিডিং পড়েন, তাহলে আপনার ইনশাল্লাহ যদি স্কোর এখন তো কমও হয় তখন আপনি ইন্টারভিউ বলেন বা আরো যেগুলো আছে প্রাসঙ্গিক, বা পরে যদি একান্ত ডুওলিঙ্গো বা ইটিসি দেন ওইখানেও দেখবেন ভালো করছে। তো ইংরেজির স্কিলটা আমাদের কাজ হচ্ছে ইংরেজি শেখানো। আহ অনেক সময় মোটিভেশন এগুলো দিতে পারি বা দিচ্ছি বা দেওয়া প্রয়োজন আসলে, কিন্তু আপনি তো অলরেডি মোটিভেটেড হয়ে এটা টাকা খরচ করে এডমিশন নিয়ে নিচ্ছেন, আর প্রত্যেকদিন আপনাকে আসলে মোটিভেশন দেওয়াটা কতটুকু মানে ইথিক্যাল, কারণ অলরেডি আপনার টাকা আমরা আহ, নিচ্ছি, আপনি প্রতিদিন গাড়ি ভাড়া দিয়ে আসছেন, একটু টাফ জিনিসটাকে অ্যাডজাস্ট করার একটা অভ্যাস করে তুলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।